তুমি দালালি করতে লজ্জা পাও না, আমি দালালের পরিচয় তুলতেও লজ্জা পাই না। সমস্যা কোথায়? যারা নাস্তিকদের দাবির সাথে ঐক্যমত পোষণ করে তারা কোনোদিন আল্লামা হতে পারে না। ফরিদ উদ্দিন মাসুদের পক্ষে যারা যারা কইছে তারা প্রকাশ্যে তোবা করতে হবে। সোজা হিসাব, এক দফা এক দাবি, মাফ চাইতে হবে উম্মতের কাছে। কারণ রসুলের গালিদাতাদের সাথে গিয়ে সহমত পোষণ করবা, জিহাদের বিরুদ্ধে এত বড় বিকৃতি, এত বড় ষড়যন্ত্র, এই এক ফতুয়া দিয়ে সারা মুসলিম জাহানকে সে কলঙ্কিত করেছে। আল্লাহর ফরজ বিধানকে সে অস্বীকার করছে। মিয়া ফাইজলামি করার জায়গা নেই এখন আর। আলহামদুলিল্লাহ এই দেশের মানুষ যা বলবেন তা খাবে না। মানুষ এখন আমাদেরকে বলে যে আপনারা এগুলো মঞ্চে বলেন, মানুষ ভুল বুঝবো। এগুলো কি আমরা বলছি? শুরু করছে কে? যারা শুরু করছে তাদেরকে ধরবে না, ওদেরকে বলেন ওরা ফিরে আসুক, খোদার কসম আবার ওদেরকে আল্লাহর ওলি বানামু। বলবে যে ভাই যে ভুল স্বীকার করে, ভুল থেকে তোবা করে, কামান লা জামবা লাহ, তার যেহেতু গুনাহ নাই, আমারও তার উপরে কোনো ক্ষোভ নাই। আমার কিনলে ক্ষোভ থাকতো? সে কি আমার খাইছে না আমার পড়ছে? আমি কে? আমি রসুলের ভালোবাসার কারণে কথা বলতেছি, আমি কোরআনের ভালোবাসার কারণে কথা বলছি। যারা নাস্তিকদের দাবির সাথে ঐক্যমত পোষণ করে তারা কোনোদিন আল্লামা হতে পারে না। কার নাম বলতেছি বুঝতেছেন আপনারা? ফরিদ উদ্দিন মাসুদের কথা বলতেছি। উম্মত সতর্ক করতে হবে। আমরা কিন্তু এতদিন ফরিদউদ্দিন না মাসুদের নাম লইয়া কথা বলি নাই প্রয়োজন ছাড়া। এখন যেহেতু একটা গ্রুপ যারা বিভিন্ন সময়ে দালালি করে ক্ষমতাশীলদের, এদের ইতিহাস দালালি করার, উম্মত জানে আলহামদুলিল্লাহ, উম্মতের সামনে এটা স্পষ্ট হয়ে গেছে। তুমি দালালি করতে লজ্জা পাও না, আমি দালালের পরিচয় তুলতেও লজ্জা পাই না। সমস্যা কোথায়? নিজেকে নিজে শুধরাও। ফরিদউদ্দিন মাসুদকে ঘৃণা করার জন্য একটা কাজই যথেষ্ট। দেলোয়ার হোসেন সাইদি, মাওলানা দেলোয়ার হোসেন সাইদির বিরুদ্ধে ফাঁসি কামনা করা, দেলোয়ার হোসেন সাইদির ফাঁসি চাওয়া, এটাই ফরিদউদ্দিন মাসুদকে ঘৃণা করার জন্য যথেষ্ট। আর কোনো দলিল লাগবে না। এটা কোনো মুসলমানের বিরুদ্ধে, দেলোয়ার হোসেন সাইদি মুসলমান না মুরতাদ? কাফের না মুসলমান? মুশরিক না মোমেন? তাহলে সে যদি মুমিন হয়, কোন মোমেন মোমেনের বিরুদ্ধে ফাঁসি চাইতে পারে না। শুনো নাই রসুল বলছে, সিবাবুল মুসলিমি ফুসুকুন ওয়া কিতালুহু কুফ। মুসলমানকে অন্যায়ভাবে গালি দেওয়া ফাসিকি, মুসলমানকে অন্যায়ভাবে হত্যা করা কুফরি। বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় স্বৈরাচারিণী, বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় জালেমা, বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় মুরতাদ্দা ফাসিকা, সবচেয়ে বড় অহংকারিণী শেখ হাসিনা সেদে দেলোয়ার হোসেন সাইদি সহ অনেকগুলো মুসলমানকে শহীদ করে দিয়েছে অন্যায়ভাবে। এটা কি সে ভালো কাজ করেছে না খারাপ কাজ করেছে?
তাহলে এই কাজের যে সমর্থন করে সে আল্লামা হয় কেমনে? ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র, তোমাদের মধ্যে একটা গ্রুপ থাকতে হবে। হতে পারে এটা সংখ্যায় কম, 2 জন 3 জন 5 জন 7 জন 10 জন, লক্ষ লক্ষর ভিতরে কোটি কোটির ভিতরে গুটি কয়েকজন, এটা হতে পারে, কিন্তু এটা লাগবে। এটা যদি না লাগে উম্মতের আল্লাহ প্রদত্ত যে দায়রা আছে, সীমানা আছে, আল হুব্বুলিল্লাহ ওয়াল বুগযুলিল্লাহ আল ওয়ালা ওয়াল বারায়ের সেই সীমানা ভেঙে দিবে। কারণ আল্লাহর দুশমনেরা দুনিয়াতে আছে না নাই? শয়তান আল্লাহর সাথে চ্যালেঞ্জ করছে কি করে নাই? ক্বালা রাব্বি বিমা আগওয়াইতানি লা উযায়্যিনান্না লাহুম ফিল আরদি ওয়া লা উগওয়িয়ান্নাহুম আজমাইন। কেডা কইছে রে? শয়তান কইছে বেটা আল্লাহর লগে। ক্বালা রাব্বি বিমা আগওয়াইতানি লা উযায়্যিনান্না লাহুম ফিল আরদি ওয়া লা উগওয়িয়ান্নাহুম আজমাইন, তোমার সকল বান্দাকে আমি বিভ্রান্ত করব। কে বলছিল? কারে কইছে? আল্লাহর লগে চ্যালেঞ্জ করছে। তো শয়তানে না দুনিয়া থেকে আপনারা আমার চোখের আড়ালে শয়তানের কিছু প্রেতাত্মা আছে না? শয়তানের কিছু জারজ সন্তান আছে না? ইহুদি খ্রিস্টানরা কার জারজ সন্তান? শয়তানের জারজ সন্তান। আবার ইহুদি খ্রিস্টানদের কিছু দালাল আছে যারা নামে লেবাসে আপনারা আমার মতো। আরো এক বড় অন্যায় হলো ফরিদউদ্দিন মাসুদের, সেটার নাম হলো 1 লক্ষ মুফতির ফতুয়া। কথা বলেন, 1 লক্ষ মুফতির ফতুয়া ছিল জিহাদ ফি সাবিলিল্লাহর বিরুদ্ধে। 1 লক্ষ মুফতির ফতুয়া ছিল আল্লাহ যে ঘোষণা দিয়েছেন কুতিবা আলাইকুমুল কিতাল, এই মুসলমানেরা, এই আমার বান্দারা, এই আমার বান্দিরা, তোমাদের জন্য আমি জিহাদকে ফরজ করেছি। এই আল্লাহর ফরজ বিধানের বিরুদ্ধে ইউরোপ আমেরিকাকে, ইহুদি খ্রিস্টানদেরকে খুশি করার জন্য ফরিদউদ্দিন মাসুদ টেররিস্ট, সন্ত্রাসবাদ, উগ্রবাদ, জঙ্গিবাদ বলে এর বিরুদ্ধে 1 লক্ষ মুফতির ফতুয়া নিয়ে এই দেশের মুসলমানদের অন্তর থেকে জিহাদি চেতনাকে চিরতরে নিমিষে মিটিয়ে দিতে চেয়েছিল। পশ্চিমারা তার এই ফতুয়া পেয়ে ভূয়সী প্রশংসা করেছে দালাই লামা। কেডা দালাই লামা? কে? তিব্বতের প্রধানমন্ত্রী, হ্যাঁ, বৌদ্ধদের প্রধান। তার এই ফতুয়া পেয়ে ভূয়সী প্রশংসা করেছে নরেন্দ্র মোদী, গুজরাতের কসাই, যার হাতের মধ্যে প্রতিনিয়ত কাশ্মীরের মুসলমানদের রক্ত লেগে থাকে, যার হাতের মধ্যে প্রতিনিয়ত আমার প্রিয় বাংলাদেশের আমার মুসলিম ভাই বোনদেরকে লাশ করে গুলি করে ঝুলিয়ে দেওয়া হয় তার কাটার ভিতরে তার হুকুমে। সেই গুজরাটের কোলায় প্রশংসা করছে, তার ভূয়সী প্রশংসা করছে, হ্যাঁ, পোপ ফ্রান্সিস।
বুঝুনি? আপনাদের বুঝে আসে না? যেই ফতুয়ায় ইহুদিরা খুশি হয়, যেই ফতুয়ায় খ্রিস্টানরা খুশি হয়, যে ফতুয়ায় মুশরিকরা ভূয়সী প্রশংসা করে, ওই ফতুয়া কোনোদিন মুসলমানের পক্ষে হতে পারে না। তাহলে জিহাদ ফি সাবিলিল্লাহ ইসলামের একটা ফরজ বিধান। আপনি আমাকে প্রশ্ন করতে পারেন, তুমি কি জিহাদ করনি? না রে ভাই, করি না, কারণ আমার ওই যোগ্যতাও নাই। দেখো না পেট কত বড়, ওরে বাপরে বাপ, ছোটখাটো একটা ড্রাম, এই বড় পেট লয়ে কি যুদ্ধ করবো? তো কি করবো? মানুষে এমন খাওয়ানি খাওয়ায়, একবারের জায়গায় তিনবার না খাইলে জোর করে, হুজুর এটা না খাইলে আমার মনে বুঝবো না, তোমার মনে বুঝবো না, আমার পেটের কি হইব? কথা বল, অনেক জায়গায় এই ঘটনা ঘটে। যাক আল্লাহ মাফ করুক। এখন কথা হলো, আপনি যদি প্রশ্ন করেন আমার কোনো দল আছে কিনা, না, আমার কোনো, নাউজুবিল্লাহ মিন জালিক, হেফাজতে ইসলামকে ভালোবাসি, এটা প্রচলিত রাজনীতি বিরোধী, প্রচলিত রাজনৈতিক দল না। এই জন্য যদি হেফাজতে ইসলামও গণতান্ত্রিক হয়ে যায়, ঘোষণা দিতে আমরা গণতন্ত্রে দাঁড়াবো, তো হেফাজতে ইসলামের সাথেও সম্পর্ক ছেদ করব। কদ বাদা বাইনানা ওয়া বাইনাকুমুল আদাওয়াতু ওয়াল বাগদা, ঘোষণা ক্লিয়ার। আইসি একা জামু একা, কি এর হেফাজত, কি এর জমিয়ত, কি এর খেলা, ইয়া চরমোনাই, কিসের জামাত, কিসের বিএনপি, কিসের আওয়ামী লীগ, ঠিক কিনা? আসছি একা। রিমান্ডে কি কেউ গেছিল নি আমার লগে? না, ঘুমিয়ে আসছিলাম তো, ওই সময় ছিল 10 দিন ঘুমেছিলাম, 9 দিন রিমান্ডে ছিলাম। কি কারণে? শুধু একমাত্র শরিক ধর্ম ইসলামের কথা বলার কারণে। আজকে জালেমরা কত বড় স্পর্ধা, বলতে চায় যে গণতন্ত্রই নাকি ইসলাম, গণতন্ত্রই নাকি জিহাদ, ভোট দেওয়া নাকি সর্বোত্তম জিহাদ। নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ বলেন। আরে মিয়া, ভোটাভুটি ছাড়া গণতন্ত্রের অস্তিত্বই নাই। গণতন্ত্রের মূলটাই তো হলো ভোটাভুটি, ভোটাভুটি ছাড়া গণতন্ত্র হয় কেমনে? আর তুমি এটার ইসলাম বলতেছ, যেখানে শতভাগ আল্লাহর বিধানকে নাকেশ করে দিয়ে, আল্লাহর বিধানকে বাতিল করে দিয়ে মানব রচিত বিধানকে প্রয়োগ করা হচ্ছে। এটা কশ্চিন কালেও ইসলাম হতে পারে না। হ্যাঁ, আপনারা গণতন্ত্র করতেছেন, কেউ তাবিল করতেছেন, আর কোনো পন্থা নাই, আর কোনো রাস্তা নাই, আমরা এখন কোনোভাবে এখানে গিয়ে সংসদে বসে কিছু হইলে মন্দের ভালো, কয় না, মন্দের ভালো কিছু না কিছু, নাই মামার থেকে কানা মামা বালা, কয় না রে, কয় এই জন্য আমরা করতেছি, করো, এটা নিষেধ নাই, কিন্তু উম্মতকে বিভ্রান্ত করো কেন? গণতন্ত্রকে জিহাদ বলে চালাইতে চাও কেন? তোমরা যখন গণতন্ত্রকে জিহাদ বলবা, তখন আমরা উম্মতের সামনে বলতে বাধ্য হব, গণতন্ত্র সাথে ইসলামের দূরতম কোনো সম্পর্ক নাই। দুটা আলাদা আদর্শ, দুটা আলাদা মতবাদ। গণতন্ত্র বলে সকল ক্ষমতার মালিক জনগণ, ইসলাম বলে সকল ক্ষমতার মালিক লা ইলাহা।
ইল্লাল্লাহ। তাহলে গণতন্ত্র আর ইসলাম কি এক হলো? গণতন্ত্র বলে সকল ধর্ম সঠিক, আর ইসলাম বলে ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। বিশ্বাস হয় আপনাদের এটা? গণতন্ত্র যে বলে আমাকে গুম করে 10 দিন রাখছে, একদিন কারেন্টের শর্ট দিয়া লটকাইয়া পিটাইছে, বলতেছে তুমি কেন বলছো ইসলাম ই একমাত্র সঠিক ধর্ম? তা আমি বলছি এটাই তো কোরআনের ঘোষণা, সূরা আলে ইমরানের 19 নম্বর আয়াত, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর নিকট একমাত্র শুধুমাত্র কেবলমাত্র মনোনীত গ্রহণযোগ্য ধর্ম হলো। তো আমি তো আল্লাহর গোলাম, আল্লাহর প্রতিনিধি, ইন্নী জাইলুন ফিল আরদি। আমরা কারা? আমরা কি আব্রাহাম লিঙ্কনের গোলাম, আমেরিকার গোলাম, ইন্ডিয়ার গোলাম, চীনের গোলাম, রাশিয়ার গোলাম? কার গোলাম? আল্লাহর গোলাম। গোলামি করে আল্লাহ, লেসপেন্সারিও করবো আল্লাহ। আল্লাহ বলছে একমাত্র সঠিক ধর্ম ইসলাম, আমিও বলছি একমাত্র সঠিক ধর্ম ইসলাম। কয় না, এটা গণতান্ত্রিক দেশ, গণতন্ত্র দিয়ে দেশ চলে, তোমাকে বলতে হবে সকল ধর্ম সঠিক। তখন আমি বললাম আমাকে ধরার কারণ যদি এটাই হয় তাহলে আমাকে ক্রস ফায়ার দিয়ে দেন, ছেড়ে দিয়েন না, কারণ ছেড়ে দিলে তো ওয়াজ এটাই হবে। মোমেনের মারলে কি মোমেনের আদর্শ পরিবর্তন হয়? স্বর্ণ যত পোড়াইবা তত খাঁটি হইব। মোমেনকে যত কষ্ট দিবা, বিপদে ফেলবা, মুসিবতে ফেলবা, লটকাইবা, কারেন্টের শর্ট দিবা, রিমান্ড দিবা, বিভিন্নভাবে টর্চার করবা, মোমেনের ইমানের পাওয়ার বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে ইনশাআল্লাহ।
নারে তাকবীর, নারে তাকবীর। ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা, ইসলাম, দিন ইসলাম।
তাহলে আমাদের কথা পরিষ্কার, আমরা কারো নাম ধরে ওয়াজ করতে চাই না, অতীতে করিও নাই, আমার মনে হয় খুব কম। একেবারে কুফুরি, শিরিকি, মারাত্মক পর্যায়ের বেদাত যদি কেউ করে ফেলছে তো তার নাম নিছি। যেমন একবার ওই যে তাহেরি বলছিল না যে আল্লাহর ধন নবীরে দিয়া, হ্যাঁ আল্লাহ গেছে গায়েব হইয়া, নবীর ধন খাজারে দিয়া, নবী গেছে গায়েব হইয়া, খাজারে তোর দরবারে কেউ ফিরে না খালিয়াতে। তখন তার নাম ধরে বলছি যে ভাই এটা শিরিক, তুমি এখান থেকে ফিরে আসো। কারণ আমরা তো নবীর ওয়ারিস, কিয়ামত পর্যন্ত আর কোন নবী আসবে? তাহলে কিয়ামত পর্যন্ত আনেওয়ালা উম্মতের যেখানে যেখানে সমস্যা হবে, সে উম্মত রিক্সাওয়ালা হতে পারে, প্রাইম মিনিস্টার হতে পারে, সুপার পাওয়ার হতে পারে, আঞ্চলিক মোড়ল হতে পারে, এলাকার মাতব্বর হতে পারে, পাতি নেতা হতে পারে, হোমরা সোমরা হতে পারে, মসজিদের খতিব হতে পারে, মাদ্রাসার মোহতামিম হতে পারে, দেশের সবচেয়ে বড় আলেম হতে পারে, আর সারা পৃথিবীর ইমামুল হারামাইন হতে পারে, কিন্তু যদি সে কোরআন সুন্নাহর বিরুদ্ধে যায়, হকপন্থী ওলামায়ে কেরামের দায়িত্ব তাকে সোজা করে দেওয়া।
আপনারা এবার কবেন তুমি নিয়ে একমাত্র হক। মুরব্বী মুরব্বী, আমি সবচেয়ে বড় আলম, এটা যে দাবি করে তো আস্থা শয়তান। এটা যদি আমি দাবি করি তাহলে আমিও শয়তান। যে দাবি করবে আমি সবচেয়ে বড় আলেম, আমার উপরে আর কেউ নাই, তো মনে করবেন নিশ্চিত এটা শয়তান। এ কথা কন, আমি সবচেয়ে বড় আলেম না। আমার আল্লাহ তাআলা আমাকে যতটুকু ইলম দান করছে কোরআন হাদিসের, আমার আসাতেজায়ে কেরাম, আমার আকাবের আসলাফদের কিতাব পড়ে আসাতেজায়ে কেরামের দর্শে বসে আমি যতটুকু শিখেছি ততটুকু হলো শরীয়তের দলিল চারটা: কোরআন, হাদিস, ইজমা, কেয়াস। এ উসুলের শরীয়ত কয়টা রে? এ শিশু শিশু, এ শিশু কই যাস? ডিস্টার্ব, নাহলে তো আবার ভরাইবি, নষ্ট করে ফেললে সমস্যা না। আল্লাহ, কষ্ট পাইতেছেন আপনারা? আমাদেরও কষ্ট লাগে যখন শরীয়তের বিরুদ্ধে উল্টাপাল্টা ফতুয়া দেওয়া হয়, কষ্ট সহ্য করতে পারি না। দেখেন না লটকে পিঠা, তারপরও কথা ছাড়ি না। পিঠালে কি লাভ? রসুলের ওয়ারিস, রসুল বলছে, রসুলের মার দেওয়া হয়েছে, হয়েছে না? ওটের হুজুরে তুলে দেওয়া হয়েছে, শরীর রক্তাক্ত করা হয়েছে, পাথর মারা হয়েছে, রসুলকে তার মাতৃভূমি থেকে বের করে দেওয়া হয়েছে, রসুলকে 3 বছর জেলে রাখছে। রসুল কয় বছর জেলে ছিল রে? কি খুব বিরিয়ানি টিরানি পাইতো নাকি জেলখানায়? আরে এখন জেলখানায় গরু গোস্ত দেয় সপ্তাহে দুইবার, মুরগির গোস্ত দেয় সপ্তাহে দুইবার, মাছ তো প্রতিদিন আলাতোল। হ্যাঁ, পরিমাণে খুব কম, সাথে হয়তো মজা হয়, নাহলে মজা হয়, সেটা ভিন্ন জিনিস। কারণ আগাগোড়া যেখানে চোর আর ডাকাইত, সেখানে ভালো কিছু আশা করা যায় না। তাও নামকেও আসতে হলো দিতে হয়, যেহেতু তারা হিউম্যানিজমের নামে একটা কি বানাইছে, ধর্ম বানাইছে, হিউম্যানিটি, মানবতা। খালি আপনি কোন রকম পত্রিকায় দিতে পারলে হয়েছে, হাই সিকিউরিটিতে মাছ কম দেওয়া হচ্ছে, পরের দিনই দেখবেন যে মাছ বড় হয়ে গেছে। কথা বোঝেন নাই? এটা হলো তাদের সিস্টেম। যাই হোক, কিন্তু দেওয়া হয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের জামানায় কি কিছু দেওয়া হয়েছে? গাছের পাতা খাইছে, গাছের ছাল খাইছে, ছাগলের মতো মল ত্যাগ করছে। আপনারা জানেন কি জানেন না? হ্যাঁ। আর আজকে এই জামানায় কিছু কিছু দালালরা বলে, দেখছো আমার পীরের বদদোয়ায় এই আলেম, এই হকপন্থী আলেম জেলে গেছে। কত বড় নষ্ট পীর, চিন্তা করতে পারেন আপনি? আজ পর্যন্ত শুনেন নাই যে এই পীরের দোয়ায় কোনো হকপন্থী আলেম জেল থেকে বাইরে আসছে। এই কথা বলবেন না, চুপ করে বসে, আমার দিকে খেয়াল করেন সবাই, পিছনের দিকে তাকায়েন না। মাইক আমার হাতে, কথা আমি কমু, আপনি কথা বলবেন কে? কথা বলতে মন চাইলে এরকম ওই বক্তা এদের কাছে, সাজিদ ভাইয়ের কাছে গিয়ে হাতে পায়ে ধরেন, বলে আমারও একটা সিট দেন, 5 মিনিট আমিও ওয়াজ করবো, করো, সমস্যা নেই। কোরআন হাদিসের আলোকে ওয়াজ করবা, তোমার মাথায় রাখবো।
কোনো সমস্যা নাই। আমার কথা কোরআন হাদিস বিরোধী হলে আমার লইয়া বসবা, অসুবিধা নাই। বয়ানের পরে আসিও, আমার লগে বসো, প্রমাণ করো যে আমার কথা কোরআন হাদিস বিরোধী হয়েছে, আমি তোবা করবো, ওয়াল্লাহি তোবা করবো। যেরকম ভাবে ওপেন ময়দানে বলতেছি, ঠিক সেরকম ভাবে ওপেন ময়দানে আবার তোবা করব। উম্মতকে জানিয়ে দিব আমি ভুলের উপরে ছিলাম, তোবা করলাম। কিন্তু যদি উসুলে শরীয়তের আলোকে কথা হয়, কোরআন হাদিস ইজমা কিয়াস, তুমি কোন পীর আর কোন শাইখ আর কোন দরবার আর কোন টরবার এটা দেখার টাইম নাই। হয়তো সোজা হয়ে যাও, আর না হলে উম্মতের সামনে মুখোশ উন্মোচন করে দিব আমরা। কোন কারণে ফরিদ উদ্দিন মাসুদের দালালি করলাম? কয় কোটি টাকা খাইছো ফরিদ উদ্দিন মাসুদ থেকে? ওলামায়ে কেরাম জেলে যায়, তোমরা বাহিরে কেন? প্রশ্নের উত্তর দিতে হবে। আমরা মনে করছি আজকে তোমাদের এই দালালির কারণে তোমরা ওই সময় দালাল ছিলা, এবং সেটা প্রমাণিত। আমিও জেলখানায় নাম বলছিলাম, আমার ধমক দিছে, বেটা সে কি তোর মতো এরকম খেলাফাই মারার কথা কয় নাকি? তুই হের ওয়াজ শুনছিস মানে? নাম নেয় নাই। দেখেন, এগুলো কিন্তু আমরা কষ্ট বলছি, আমরা কিন্তু এর আগে বলি নাই। আপনি যখন তাগুতের দালালি করবেন তখন আপনার মুখোশ উন্মোচন করা আমাদের দায়িত্ব। কারণ অনেকে বসে বসে আবার সাধু কি বক্তব্য, বাবারে বাবা, হ্যাঁ ওলামায়ে কেরাম ওয়াজ মাহফিলে এমন করে না তেমন করে না, ইয়ে সভ্যতা নেই হ্যায়, ইয়ে আদব নেই হ্যায়। কে যে বেয়াদবে এটা শুরু করছে তারে আগে ধরলেন না কেন? তাকে আগে থামান, তাকে বলেন মুরব্বী এবার থামেন, মুরব্বী মুরব্বী থামেন থামেন। উহু মুহু দিলে মেয়ে বুঝতো না, মেয়েরে ডাইরেক্ট কন, যার আকল নেই তারে তো খুঁজে যেতে হবে। আকলের না ইশারা দিলে কাফি, আর বেআকলের তো ধাক্কা দন লাগে। বারবার একই কাজ করিয়েন না। এটা কিন্তু এই দেখেন, যাদের কথা বলতেছি তারা কিন্তু, তাদের সাথে আমার কোনো ঝগড়া নাই, আমার কোনো মারামারি নাই, তাদের বাড়ির সাথে আমার বাড়ি নাই, তারা আমার মেয়েকে বিয়ে করে নাই, আমি তাদের মেয়েকে বিয়ে করি নাই, তাদের সাথে আমার পারিবারিক বন্ধনও নাই, তাদের দাদার সাথে আমার দাদার সাথে কোনো আইসেলা ঠেলিও ছিল না। কথা বুঝতেছেন আপনারা? শুধুমাত্র ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি, শুধুমাত্র কোরআন সুন্নাহর মহব্বতে বলতেছি, শুধুমাত্র রসুল আরবির ভালোবাসায় বলতেছি। কোন পীর তোমরা হইলা, কোন আলেম তোমরা হইলা, কোন উম্মতের রাহবার তোমরা হইলা, উম্মতের শার্দুলেরা রসুল আরবির ইজ্জত রক্ষা করতে গিয়ে আজকে এক একজনের গলায় তিনটা করে, চারটা করে, দুইটা করে ফাঁসির অর্ডার লেগে আছে। আজ পর্যন্ত তোমরা আশেকে রসুলদের পক্ষে একটা বক্তব্য দাও নাই, একটা বিবৃতি দাও নাই। খুদার কসম, আজকে যদি এই আশেকে রসুলদের একজনেরও ফাঁসি হয়ে যায়, এই দেশের কি খেলাফত, কি জমিয়ত, কি চরমোনাই, কি জামাত, কি হেফাজত, কি কমিয়া, কি আউলিয়া, কি কলেজ ভার্সিটি, আল্লাহর কসম কেউ রসুলের সামনে দাঁড়াইতে পারবে না।
রসুলের ইশকের কারণে, রসুলের ভালোবাসার কারণে তারা তাদের জীবনকে ঝুঁকিতে রাখছে। আপনি আর আমি কি করছি? পেট পূজা, পিঠ সেপ, ছেলে মেয়ের আরামায়েশ, এই চিন্তা করছি আমি। আর তারা চিন্তা করছে না, ফিদা কাবি ওয়া উম্মি ওয়া নাফসি ওয়া রূহি ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ রাসূল আপনারে গালি দিছে, আমি ফাঁসির পরোয়া করি না। মান সাব্বা নাবিয়ান ফাকতুলু, আপনি ঘোষণা দিছেন, আমি সেটাকে বাস্তবায়ন করলাম। ঘোষণা দিছে কে রে? কথা কয় না। এই রসুলকে গালি দিলে, নবীকে গালি দিলে তার একমাত্র শাস্তি তাকে উম্মত হত্যা করে দিবে, কল্লা ফেলে দিবে। এই বয়ান কে করছে? রসুল বলছে মান সাব্বা নাবিয়ান ফাকতুলুহু। কে বলছে রে? তো আমার উস্কানি দাতা হিসেবে মামলা দেশ কি জন্য? জসিমউদ্দিন রহমানীকে উস্কানি দাতা বলে মামলা দাও কেন? জসিমউদ্দিন রহমানীর তো নিজস্ব কোনো শরীয়ত নাই। জসিমউদ্দিন রহমানী কোরআনের আয়াত পড়ছে, সূরা আহজাবের 61-62 নম্বর আয়াত পড়া বলে দিছে, আইনামা সুকিফু উখিযু ওয়া কুত্তিলু তাকতিলা। কুত্তিলু তাকতিলা মানে কেটে টুকরা টুকরা করা হবে। হ্যাঁ, কোন এনে আলেম উলামা আছে তো? বাবের কাসিয়ত কি? কুত্তিলু তাকতিলা, কুত্তিলু তাকতিলা, হ্যাঁ কচু কাটা কয়, কচু কাটা। বুঝেন, এটাই ইসলামের বিধান, এটাই বিধান, এটাই আইন। রসুলকে যে গালি দিবে, যেখানে গালি দিবে, যে পাবে সে তাকে হত্যা করবে। সে মুচি হতে পারে, চামার হতে পারে, দিনমজুর হতে পারে, রিক্সাওয়ালা হতে পারে, সে চাকরিজীবী হতে পারে, ব্যবসায়ী হতে পারে, এমপি হতে পারে, মন্ত্রী হতে পারে, পুলিশ হতে পারে, এসপি হতে পারে, ডিবি হতে পারে, আনসার হতে পারে, আর্মি হতে পারে, যে বাহিনী হোক না কেন, সে যদি রসুলের আশেক হয়, সে রসুলের দুশ্মনকে হত্যা করবে। এটাই শরীয়তের বিধান। বিশ্বাস হয় তো? বিশ্বাস হইলে সাতিমুর রসুলদেরকে যারা পাওনা বুঝাই দিছে তাদের কারো ফাঁসি হতে পারবে না। কত বড় সাহস! তুমি সাপলা এই শাহবাগে গিয়ে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর মৃত্যুদণ্ড চাইতেছ, আর এদিক দিয়ে রসুলের আশেকদেরকে ফাঁসি দিয়ে দিতেছ, তোমার কোনো খবর নেই। তোমারে আল্লামা বলতে হবে? এত দেউলিয়া আমরা, হ্যাঁ, ইসলাম এত গরিব হয়ে গেছে। খবরদার মুসলমান, সতর্ক হয়ে যান। গণতন্ত্র করবেন নি? হাত তোলেন, কারা কারা আজকে থেকে গণতন্ত্র করবেন না? হাত তোলেন। গণতন্ত্রের দিন শেষ, বলেন খেলাফতের বাংলাদেশ। গণতন্ত্রের দিন শেষ, গণতন্ত্রের দিন শেষ, গণতন্ত্রের দিন শেষ, গণতন্ত্রের দিন শেষ। লিল্লাহে তাকবীর।
মনে থাকে যেন, এটা ওয়াদা নিলাম। খবরদার এমপি মন্ত্রীর স্বপ্ন দেখিও না। এমপি হইলে, মন্ত্রী হইলে, উপদেষ্টা হইলে তখন তোমাকে বলতে হবে আমরা আমাদের ছাত্রদেরকে দিয়ে মূর্তি পাহারা দিব। আপনারা আরো বেশি মূর্তি বানান, আরো বেশি উৎসাহের সাথে মূর্তি পূজা করেন। আমরা তো ভাঙবো না, ভাঙবো না, কেউ ভাঙলে তার হাতও ভাঙিয়ে দিব। তো ইব্রাহিম আলাইহিস সালামের কি করবেন? কথা কয় না এখন আর। কিরে গায়ে কষ্ট লাগেনি তো? মা, হ্যাঁ, বড় লোক, কোনো বড় লোক নাই শরীয়তের সামনে। আমি হইলে আমারও ধাক্কা দিয়ে ফেলাই দিব। কি এর গুণবি? হ্যাঁ, কোনো সান নাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা কইছে না, আমি যদি শরীয়তের বাইরে সিদ্ধান্ত দিই তখন তোমরা কি করবা? একবার কইছে, দুইবার কইছে, তিনবার কইছে, কেউ দাঁড়া না। এক আল্লাহর ওলি দাঁড়াই গেছে, দাঁড়াই কয়, ওমর এ তোমার সোজা করে দিব। এটা কি? এটা কি? হ্যাঁ, ওমর তখন শুকরিয়া আদায় করছে। আর আমরা ভুল ধরলে আমরা বলি বেয়াদব, কি এক জিনিস। ওমরে কয় আলহামদুলিল্লাহ, আমার ভুল ধরে দিছে, আমার শুধরাই দিছে। আর আমি নিজেরে ওমর দাবি করি, আমাকে দ্বিতীয় ওমর, জামানার ওমর বলা হয়। আমার ভুল ধরলে আমি বলি আস্তা বেয়াদব। মিলল নি কথা কও? বেড়া দিনদার, মুত্তাকি, পরেশগার, আল্লাহওয়ালা, মুজাহিদ আলেম হইবি, দান্দাবাজ আলেম হবি না। নিয়ত করবে না, কোনো দরকার নাই। এই মানিকগঞ্জ দরকার, আজকে আসলাম, আজ জীবন আসলেন, অসুবিধা কি? দান্দাবাজি করে খাওয়ার সে ওই ভিক্ষা করে খাওয়া অনেক ভালো। দান্দাবাজি করে গেলে হারাম হইব, দালালি করে গেলে হারাম হইব, ভিক্ষা করে গেলে অন্তত হারাম হইব না। কবেন নি আর ফরিদুদ্দিন মাসুদের পক্ষে যারা যারা কইছে তারা প্রকাশ্যে তোবা করতে হবে। সোজা হিসাব, এক দফা এক দাবি, মাপ চাইতে হবে উম্মতের কাছে। কারণ রসুলের গালিদাতাদের সাথে গিয়ে সহমত পোষণ করবা, হ্যাঁ, জিহাদের বিরুদ্ধে এত বড় বিকৃতি, এত বড় ষড়যন্ত্র, এই এক ফতুয়া দিয়ে সারা মুসলিম জাহানকে সে কলঙ্কিত করেছে। আল্লাহর ফরজ বিধানকে সে অস্বীকার করছে। মিয়া ফাইজলামি করার জায়গা নাই এখন আর। আলহামদুলিল্লাহ এই দেশের মানুষ যা বলবেন তা খাবে না। মানুষ এখন আমাদেরকে বলে যে আপনারা এগুলো মঞ্চে বলেন, মানুষ ভুল বুঝবো। তো এগুলো কি আমরা বলছি? শুরু করছে কে? যারা শুরু করছে তাদেরকে ধরবে না, ওদেরকে বলেন ওরা ফিরে আসুক, খোদার কসম আবার ওদেরকে আল্লাহর ওলি বানামু। বলবে যে ভাই, যে ভুল স্বীকার করে, ভুল থেকে তোবা করে, কামান লা জামবালা, তার যেহেতু গুনাহ নাই, আমারও তার উপরে কোনো ক্ষোভ নাই। আমার কিনলে ক্ষোভ থাকতো? সে কি আমার খাইছে না আমার পড়ছে? আমি কে? আমি রসুলের ভালোবাসার কারণে কথা বলতেছি, আমি কোরআনের ভালোবাসার কারণে কথা বলছি। রফিকুল ইসলাম মাদানী প্রতিবাদ করছে কি?